ভাইজান মোস্ট অ্যান্টিসিপেটেড যে গানটার অপেক্ষায় ছিলাম, যে প্রীতম হাসান আর Shakib Khan এর চাঁদ মামা গান খান আমাদের সামনে হাজির হয়েছে। আর সেই চাঁদ মামা গানটার জন্য ভাই অপেক্ষায় তো ছিলাম, যখন প্রোমোটা বের করে তখন এক্সাইটমেন্টটা অন্য লেভেলের ছিল। আর এই গানটার অপেক্ষায় যে কেউ ছিল। আর আজকে Shakib Khan এর জন্মদিন, সো অ্যানাউন্সমেন্ট করাই ছিল আগে থেকে যে Shakib Khan এর জন্মদিনে এই গানটা রিলিজ পাবে। কতটা ভাইব তৈরি করছে গানটা দেখলেই আমরা বুঝাবো। এখন পর্যন্ত আমি দেখি নাই, জাস্ট শুনলাম যে গানটা রিলিজ হয়েছে, তো ভাবলাম যে সবাই একসাথে দেখি। তো দেখি রিয়াকশন দিই। ভাই কপিরাইট খেলে খাবে, ব্যাপার না, ওটা চাপ নেওয়া যাবে না, কারণ ভাই গানটা সবার সাথে এনজয় করতে লাগবে, এটা আমি আগে কথা দিছিলাম। সো গানটা সবাই মিলে একসাথে দেখবো, দেখা যাক কি হয়। Ready, one two and three.
أنا آسفة هل يمكن إيقافي؟ أنا آسفة هل يمكن إيقافي؟
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে, আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
আহা বেস, আমি চিনি না রে, ভাইব আছে ভাই, এখন সত্যি কথা বলতে গেলে ভাইব আছে।
পাখি পাখি মনে তোমার উড়তে গিয়েও তা উড়ে না, খালি খালি আশা দেখায় ভালোবাসা তাও বাসে না। কাকেরই ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি তোমার প্রেম আমার মনে টানে না।
ও
তুমি পিছা ছাড়ো না আবার ভালোবাসো না, বলো কি তফাৎ তোমার মাঝে আর পাগলে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
Shakib Khan এর এই মুভটা আমার একটা মুভের কথা মনে করা দিল, বলছি পরে।
আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
যা রে
أنا آسفة هل يمكن إيقافي؟
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
أنا آسفة هل يمكن إيقافي؟
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
কে রে মন্দ আমি চিনি না রে।
أنا آسفة هل يمكن إيقافي؟
ও ভাই সাব, আমার কথা ভাই, আমার মেইন কথাখান হচ্ছে রিয়াকশন পরে, গানের গানের যে ভাইবটা আছে সেইটা আগে। প্রথমত হচ্ছে প্রীতম হাসানকে আমি প্রথমেই বলবো যে ভাই এই মানুষটা মানে ভাইব চিনে, মানে ভাইব ক্রিয়েট করতে জানে। তার কুক স্টুডিওর যে গানগুলো আমরা দেখছি সেই গানগুলো তো ভাই জানে এই মানুষটা ভাইব ক্রিয়েট করে। মিউজিকের যে সেন্সটা এইটা ভাই আমাদের অডিয়েন্সের প্রেক্ষাপট থেকে এক কথায় চুম্মা ছাড়া আর কিছু না। আর এই প্রত্যেকটা জায়গায় আমি প্রীতমের প্রত্যেকটা জায়গায় বলি, আমি প্রীতম যখনই কোনো একটা মিউজিকে হাত দিছে তখনই ভাই সেই মিউজিকটা না শোনায় সোহাগা হয়ে গেছে। আর এই যে ভাই যে চাঁদ মামা, এই চাঁদ মামা আমার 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 মনে হইতেছে যে ভাই এইবার বুম, মানে জাস্ট ফাটায় ফালাবো এমন একখান অবস্থা। কারণ ভাই লিরিক্স থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা ভাই, কোরিওগ্রাফ ডিজাইন থেকে শুরু করে সব কিছু না অন টপে ছিল। একটা আইটেম সংকে কীভাবে প্রেজেন্ট করতে লাগে, সে আইটেম সংটা কীভাবে ভাই ভাইবের মধ্যে ক্রিয়েট করতে লাগে, আর এমন একটা ভাইব ক্রিয়েট করতে লাগবে যেটা দিয়ে ভাইজান বর্তমানে রিলস বেশি চলে। আর এইটা গান আমি ড্যাম শিওর আজকের পরে ভাই লাখ লাখ রিলস শেয়ার হবে। আর একটা গানই যথেষ্ট এই মুভিটার প্রমোশনের জন্য। আমি জানি না ট্রেলার কবে বের করবে, তবে ট্রেলারের আগে এরকম একখান বম ড্রপ করে দিবে অনেকে, সেটা জাস্ট অনেক ডিরেক্টরে নিতে পারবে না, তার প্রতিপক্ষ ডিরেক্টরের কথা বলছি। আমার কাছে মনে হয় one of the best song এই বছরের। হ্যাঁ, যারা বলবে যে ভাই প্রীতমের আগের গানটার কি হলো, আমি বলবো আগের গানখান তো আছে, হুম সেইটা সেটার কথা। Shakib Khan এর সাথে প্রীতমের আগের একটা গান আছে, সেটা আমরা সবাই জানি। সেই গানটা থেকেও আমার কাছে এই যে চাঁদ মামার যে গানটা, আমরা বলি না এই চাঁদ মামার সাথে আমাদের চান্দি রাতের চাঁদের রাতের যে ভাইবটা, সেই ভাইবটা ম্যাচ করার চিন্তা ভাবনা করছিল, এটার সাথে সাথে আমাদের যে ভাইবটা প্রেজেন্ট করছে, কি বলবো মানে আমি আমি নিজেই কন্ট্রোল করতে পারতেছিলাম না নিজেকে যে ভাই এরকম একখান ভাইব ক্রিয়েট করতে পারে পুরা গানটা ভাই প্রত্যেকটা জায়গা জাস্ট কাঁপায় ফেলাইছে। এই ঈদটা তো যাবে যাবে, আমার কাছে মনে হয় এইটা Shakib Khan এর পরবর্তী যে গানগুলো আসবে জাস্ট একটা মাইল ফলক তৈরি করে দিয়ে চলে গেল যে ভাই Shakib Khan এর এরকমও গান হয়ে আছে। তো জাস্ট দেখার অপেক্ষায় পরবর্তীতে কি হয়। আমার কাছে গানটা মনে হয়েছে ওয়ান অফ the best, আর এইটা প্রমোশনের জন্য যথেষ্ট। এটা নেমে হাজার হাজার রিলস হবে, আর যেই রিলসগুলো ভাইরাল হবে। তো জাস্ট দেখার অপেক্ষায় ভাইজান এটা নিয়ে ইন ডিটেলসে বকবক করবো, তবে রিয়াকশনটা একসাথে দেওয়ার কথা ছিল, দিয়ে দিলাম। এখন ভাইজান কপিরাইট আসুক আর যাইমান তাই আসুক, আমার কোনো যায় আসে না। আমি এনজয় করছি, গানটা দেখে ভালো লাগছে, সবার সাথে শেয়ার করছি, এটাই মেলা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir two point one signing out.